বিসমিল্লাহির রহমানির রহিম। মানব মৃত্যুর পরিচয়। জেনে রাখো যে মৃত্যু সম্বন্ধে নানাজনের নানা মত রয়েছে। অনেক ব্যক্তি মৃত্যু সম্বন্ধে নানারূপ অলীক ধারণা এবং ভ্রান্ত মত পোষণ করে। কেউ মনে করে যে মৃত্যুই সবকিছু ধ্বংস এবং শেষ করে দেয়, কিয়ামত ও পুনরুত্থান কোনো কিছুই নেই, ভালো ও মন্দের কোনো পরিণাম ফলও নেই, বরং মানুষের মৃত্যু ঠিক পশুর মৃত্যুর ন্যায় এবং তরুলতা ও উদ্ভিদের মৃত্যুর ন্যায়। এটা নাস্তিক কাফিরদের মত। যারা আল্লাহ তাআলাকে ও আখিরাতকে বিশ্বাস করে না, তারাই একথা বলে। আর একদল লোক ধারণা করে যে মৃত্যু দ্বারা মানুষ বিনাশ হয়ে যায় এবং কবরে অবস্থান থেকে হাসরের দিন পুনরুত্থান পর্যন্ত তার কোনো শাস্তি বা পুরস্কার হবে না। অন্য একদল লোক ধারণা করে যে মানবাত্মা বাকি থাকে, মৃত্যুতে তার অবসান হয় না এবং যে শান্তি বা পুরস্কার হবে তা সবই আত্মার উপর হবে, কোনো কিছুই শরীরের উপর হবে না, শরীরের পুনর্গঠন বা পুনরুত্থান হবে না, এমনকি রোজ হাসরেও শরীর ও আত্মা একত্র হবে না। জেনে রাখবে, এসবই ভ্রান্ত মত এবং সত্য থেকে বহু দূরবর্তী। মৃত্যুর অর্থ অভিজ্ঞতার আলোকে এবং কুরআন ও হাদিসের সাক্ষ্যে যা জানা যায় তা হল মৃত্যুর অর্থ অবস্থার পরিবর্তন মাত্র। আত্মা শরীর থেকে পৃথক হওয়ার পর শান্তি ও পুরস্কার পেয়ে থাকে। শরীর থেকে আত্মার পৃথক হওয়ার অর্থ শরীরের উপর থেকে আত্মার আধিপত্য চলে যাওয়া, শরীর আত্মার আধিপত্য থেকে মুক্তিপ্রাপ্ত হওয়া। শরীরের অঙ্গপ্রত্যঙ্গ আত্মার হাতিয়ার, আত্মা নিজের কার্যে তা ব্যবহার করে। এমনকি আত্মা হস্ত দ্বারা ধরে, কর্ণ দ্বারা শ্রবণ করে, চক্ষু দ্বারা দেখে, হৃদয় দ্বারা সকল বস্তুর পরিচয় জ্ঞান লাভ করে। এখানে হৃদয়ের অর্থ রুহু। রু বা আত্মা কোনো হাতিয়ার ব্যতীতই স্বয়ং সকল বস্তুর প্রকৃত তত্ত্ব জানতে পারে। এই জন্যই আত্মা নিজেই নানাবিধ দুঃখ যন্ত্রণা ও কষ্ট ভোগ করে এবং সকল প্রকার আনন্দ ও সুখ অনুভব করে। এসব সুখ ও দুঃখের সাথে অঙ্গপ্রত্যঙ্গের সম্পর্ক নেই। আত্মা যেসব গুণে গুণান্বিত, শরীর থেকে পৃথক হওয়ার পরও তাতে সে গুণগুলো বজায় থাকে। তবে যে বিষয়গুলো শরীরের সাথে সম্পৃক্ত, শরীর থেকে মৃত্যুর সাথে সাথে চলে যায়, যে পর্যন্ত না পুনরায় শরীরের মধ্যে চলে আসে। কবরের মধ্যে আত্মার শরীরে প্রবেশ করা কোনো কষ্টকর ব্যাপার নয় এবং কিয়ামত পর্যন্ত তাতে বিলম্ব করাও কষ্টকর নয়। আর কোন বান্দার উপর কি বিধান রয়েছে তা শুধু আল্লাহ তাআলাই উত্তম অবগত।
মৃত্যুর দ্বারা শরীর কর্মশূন্য ও অনুভূতিশূন্য হওয়া ওই অঙ্গের কর্ম ও অনুভূতিশূন্য হওয়ার ন্যায়, যা কোনো কঠিন রোগের কারণে কর্মশূন্য ও অনুভূতিশূন্য হয়ে যায়। এতে আত্মা শরীরের ওপর কোনো প্রভাব বিস্তার করতে পারে না, বরং আত্মার জ্ঞান, বুদ্ধি, বিবেচনা ও শক্তি আত্মার মধ্যেই থেকে যায়। কোনো কোনো অঙ্গের দ্বারা আত্মা তার কার্য উদ্ধার করে নেয় এবং কোনো কোনো অঙ্গ কখনো আত্মার অবাধ্য হয়। মৃত্যুর অর্থ শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ আত্মার অবাধ্য হওয়া। প্রত্যেক অঙ্গই এক একটি হাতিয়ার বিশেষ এবং আত্মা তদ্বারা কার্য উদ্ধার করে। আমি রু বা আত্মা দ্বারা ওই বস্তু বুঝি যা মানুষের মধ্যে জ্ঞানের আনন্দ, দুঃখের যন্ত্রণা ও সুখের আনন্দ আস্বাদ করে। যখন আত্মার আধিপত্য অঙ্গপ্রত্যঙ্গের উপর ব্যবহৃত হয়, তখন জ্ঞান ও সুখ দুঃখের অনুভূতি চলে যায় না, বরং তা থেকে যায়। মানুষের প্রকৃত অর্থ ওই আত্মা যা জ্ঞান, সুখ ও দুঃখ অনুভব করে। তার মৃত্যু নেই, অর্থাৎ তার বিলোপ নেই। মৃত্যুর অর্থ শরীর থেকে আত্মার বিচ্ছেদ এবং শরীর আত্মার হাতিয়ার হওয়া থেকে বের হয়ে যাওয়া। যেরকম হস্ত অবশ হওয়ার অর্থ হস্ত কার্যকরী হাতিয়ার হিসেবে বের হয়ে যাওয়া। মৃত্যুর অর্থ সমস্ত অঙ্গপ্রত্যঙ্গের অবসন্নতা ও অবসাদগ্রস্ততা। মানুষের প্রকৃতির পরিচায়ক তার আত্মা, মৃত্যুর পরেও তা থেকে যায়। মৃত্যুতে অবস্থার পরিবর্তনের দুটো কারণ। দুটো কারণে মৃত্যুতে অবস্থার পরিবর্তন হয়ে যায়। প্রথম কারণ এই যে তার নিকট থেকে তার চক্ষু, কর্ণ, নাসিকা, রসনা, হস্তপদ এবং অন্যান্য সব অঙ্গপ্রত্যঙ্গ ছিনিয়ে নেওয়া হয়, অর্থাৎ তাদের কার্যকরী শক্তি নষ্ট করে দেওয়া হয়। তার নিকট থেকে তার সন্তান, সন্ততি, আত্মীয় স্বজন এবং সমস্ত পরিচিত লোককে বলপূর্বক দূরে নিয়ে যাওয়া হয়। তার নিকট থেকে তার অশ্ব, জীবজন্তু, চাকর বাকর, ধন সম্পদ এবং অন্যান্য সমস্ত বস্তু অপহরণ করা বা এসব বস্তু থেকে মানুষকে অপহরণ করার মধ্যে কোনোই পার্থক্য নেই। এই অবস্থার অর্থ বিচ্ছেদ, এবং এই বিচ্ছেদ কখনো মানুষের সবকিছু অপহরণ বা লুণ্ঠন দ্বারা ঘটানো হয় এবং কখনো এসব থেকে মানুষকে অপহরণ করার মাধ্যমে ঘটানো হয়। মৃত্যুর অর্থ মানুষকে তার ধনসম্পদ থেকে পৃথক করে অন্য দুনিয়ায় নিয়ে যাওয়া, এমন দুনিয়া যার সাথে এই দুনিয়ার কোনো তুলনা নাই। যদি এই দুনিয়ায় তার কোনো বস্তু থাকে, সেই বস্তুর সাথে তার প্রীতির বন্ধন থাকে, তা পেয়ে সে আনন্দ লাভ করে। মৃত্যুর পর তার জন্য তার দুঃখ হয়, তার বিচ্ছেদে অত্যন্ত দুঃখ ও ক্লেশ পেতে হয়। তার মন তার প্রত্যেক ধনসম্পদের দিকে, তার নাম ধামের দিকে এবং তার অন্যান্য বিষয় সম্পত্তির দিকে, এমনকি সে যে জামাটি ব্যবহার করেছিল তার দিকেও সে লক্ষ্য করে।
তবে যদি সে আল্লাহর স্মরণ ব্যতীত অন্য কোনো বস্তুতে আনন্দ না পেয়ে থাকে এবং আল্লাহর সাথে প্রীতিস্থাপন ব্যতীত সে অন্য কোনো বস্তুর সাথে প্রীতিস্থাপন না করে থাকে, তবে তার সৌভাগ্য পূর্ণ হবে। কেননা তার অন্য বস্তু দ্বারা কোনো প্রয়োজন ছিল না, সেই অপ্রয়োজনীয় বস্তুর সাথে তার সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। সে জানত যে দুনিয়ার এসব বস্তু মানুষকে আল্লাহর স্মরণ থেকে বিমুখ করে। সুতরাং এরূপ ব্যক্তির মৃত্যু বা দুনিয়া থেকে বিদায় গ্রহণে তার জন্য কোনরূপ দুঃখক্লেশের কারণ নেই, বরং তা তার জন্য আনন্দের বিষয়। যা মানুষের নিকট পার্থিব জীবনে প্রকাশ পায়নি, মৃত্যু ঘটনা দ্বারা তা তার নিকট প্রকাশ হয়। যেরূপ নিদ্রিত ব্যক্তির নিকট যা প্রকাশ পায় না, জাগ্রত ব্যক্তির নিকট তা প্রকাশ পায়। মানুষ সবাই নিদ্রিত, মৃত্যুতে জাগ্রত হয়। প্রথমেই তার নিকট তার অনিষ্টকারী বস্তু পাপ বা তার উপকারী বস্তু পুণ্য প্রকাশ পায়। তার আমল নামায় সেসব লিপিবদ্ধ থাকে, তা তার আত্মার গুপ্ততত্ত্বের মধ্যে অবস্থিত থাকে। দুনিয়ার কর্মব্যস্ততা তার অনুসন্ধানে তাকে বিমুখ করে রাখে। যখন এসব কর্মব্যস্ততা কর্তিত হয়ে যায়, তার সমস্ত আমল তার নিকট প্রকাশ হয়ে পড়ে। তখন তার পাপের কেকে লক্ষ্য করে তার এত দুঃখ হয় যে তা থেকে রক্ষা পাওয়ার জন্য সে অস্থির হয়ে যায়। এই অবস্থায় তাকে বলা হতে পারে যে অদ্যে তোমার আত্মাই তোমার হিসাব নিকাশের পক্ষে যথেষ্ট। যেমন কুরআন পাকে রয়েছে, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আত্মা পৃথক হবার সময় এবং দাফনের পূর্বে তা প্রকাশ হয়ে পড়ে, তখন বিচ্ছেদের অগ্নি তাকে ব্যস্ত রাখে। অর্থাৎ এই অস্থায়ী দুনিয়ার যেসব বস্তু তার প্রিয় ছিল তা থেকে বিচ্ছেদের যন্ত্রণা উপস্থিত হয়। তবে এ দুনিয়ায় থাকাকালীন সে যে প্রয়োজনীয় সম্বল মঞ্জিল মকসুদে পৌঁছার জন্য আবশ্যকীয় অনুসন্ধান করে এবং যখন সে মঞ্জিল মকসুদে পৌঁছে যায়, সে অবশিষ্ট থেকে পৃথক হয়ে যাওয়ার সময় আনন্দিত হয়। কেননা সে কেবল সম্বলের জন্যই সম্বল অনুসন্ধান করেনি, সে অতি প্রয়োজনীয় পরিমাণ বস্তু ব্যতীত দুনিয়া থেকে অন্য কিছু গ্রহণ করে না। সে চায় যে এই প্রয়োজনও যেন তার না থাকে, যেন সে অভাববোধ করতে না পারে। সে যা চেয়েছে সে তাই পেয়েছে এবং যা তার প্রয়োজন ছিল না সে তা চায়নি। এই প্রকার অতিরিক্ত বস্তু থেকেও নানাবিধ শাস্তি ও ভীষণ যন্ত্রণা দাফনের পূর্বে তাকে আক্রমণ করে। তারপর দাফনের পর তার আত্মাকে শরীরের মধ্যে ফিরিয়ে দেওয়া হয়, যেন অন্য প্রকার শাস্তি সে ভোগ করতে পারে। কোনো কোনো সময় তা ক্ষমাও করে দেওয়া হয়। যে ব্যক্তি দুনিয়ার সুখশান্তি সম্বন্ধে ব্যস্ত থাকে তার অবস্থার ওই ব্যক্তির ন্যায় যে কোনো সম্রাটের বিশাল রাজ্য চলে যাওয়ার সময় তার গৃহে আমোদ প্রমোদে লিপ্ত থাকে এবং আশা করে যে তার রাজত্ব তার নিকট ফিরে আসবে, অথবা সে যে মন্দ কাজে লিপ্ত আছে তা কেউ জানবে না। কিন্তু সম্রাট তাকে অকস্মাৎ ধুয়ে ফেলে এবং তার অসৎ কার্যের তালিকা তার নিকট উপস্থিত করে। উক্ত তালিকায় তার সমস্ত অসৎ কার্য পুঙ্খানুপুঙ্খভাবে লিপিবদ্ধ থাকে। সম্রাট তজ্জন্য তার উপর অত্যন্ত অসন্তুষ্ট হয়। যে ব্যক্তি তার রাজ্যের মধ্যে অপরাধ করে সে তার শাস্তিবিধানে তৎপর ও কঠোর হয়। এই অপরাধের দণ্ড মাওকুফে সে কারও সুপারিশ গ্রহণ করে না।